ধর্ষ'ণে'র একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দরকার। দেশে অনেক বিচার হয়, কিন্তু একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেশে নাই। একটা দৃষ্টান্তমূলক শাস্তি যদি আমরা দিতে পারি কাউকে, তাহলে আমার মনে হয় যে ধর্ষণের রেটটা অনেকাংশে কমে যাবে। আপনারা মেয়েরা মেয়ে হিসেবে ধর্ষণের বিচার চাওয়া সেটা আপনাদের দায়িত্ব, কর্তব্য সবকিছুর মধ্যে পড়ে, বিচার চাবেন ঠিক আছে, কিন্তু মেয়ে হিসেবে সর্বশেষ যে কাজটা আপনি করতে পারেন এবং যেটা আপনার করা উচিত না এবং সবচেয়ে ঘৃণ মানে ঘৃণ্য কাজ আমার বলে মনে হয়, সেটা হচ্ছে মেয়ে হিসেবে ওয়েমেন কার্ড প্লে করা এবং ভিকটিম কার্ড প্লে করা। কালকে একটা কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, খুব সম্ভবত গতকালের হবে, একটা মেয়ে নিজেই পুলিশকে ধাক্কা দিচ্ছে এবং সে বলতেছে আমাকে টাচ করবেন না, আমাকে টাচ করবেন না। আমি নাম ধরে বলতে চাচ্ছি না তারা কোন সংগঠনের, তারা কোন দলের বা কোন লীগের বা কিসের, সেটা আমি নাম ধরে বলতে চাচ্ছি না, কিন্তু ভিডিওতে জিনিসটা খুবই অনেক বেশি এভিডেন্ট যে সে নিজে পুলিশকে ধাক্কা দিচ্ছে এবং বলতেছে আমাকে টাচ করবে না। এই ধরনের ওয়েমেন কার্ড প্লে করা এবং ভিকটিম কার্ড প্লে করা এই দুই হাজার পঁচিশে এসে আসলে খাটে না। এবং এই রাজনীতি যদি তারা দুই হাজার পঁচিশে এসে এবং জুলাইয়ের বড় একটা বিপ্লব হওয়ার পরেও যদি তারা চিন্তা করে যে তারা এই রাজনীতি করে এই বাংলায় টিকে থাকতে পারবে, তাহলে তাদের প্রতি আমার অনেক হাস্যকর একটা ব্যাপার এরকম চিন্তা ভাবনা করা। তারা কোন স্বর্গে বাস করতেছে আমি জানি না। তো প্লিজ মুভ অন, একটু ট্রাই সামথিং নিউ। আচ্ছা, এখানে মূলত ধর্ষণ বিরোধী আন্দোলন হচ্ছিল কয়েকদিন ধরে। পুরো দেশ জুড়ে ধর্ষণের রেট যে বেড়ে গেছে সেটা আমি বলবো না, ধর্ষণ আগেও হতো এখনো হয়, কিন্তু তার মানে এটা না যে আমি সেটাকে জাস্টিফাই করতে চাচ্ছি। ধর্ষণ কখনোই জাস্টিফাইড হবে না। রেটটা আগে যেরকম ছিল তার চেয়ে যে বেড়ে গেছে তেমনটাও না, কিন্তু ধর্ষণ কখনোই জাস্টিফাইড না। এবং যেহেতু সরকার বদল হয়েছে এবং দেশের মধ্যে অনেক সংস্কার হচ্ছে, দেশে অনেক পরিবর্তন আসতেছে, তো আমাদের ইদানিং যে ধর্ষণের যে ঘটনাগুলো সেগুলো আমাদের সব চোখে আসতেছে। আগে হয়তো অনেক হইতো, বাট আগে চোখে পড়তো না, বাট পার্থক্যটা এটাই যে আগে চোখে পড়তো না, এখন চোখে পড়তেছে। কিন্তু আমরা আরেকটা পার্থক্য চাই, সেটা হচ্ছে আগে বিচার হতো না, এখন আমরা বিচারটা চাই। এবং নতুন সরকার আসার পরে বেশিরভাগ মানুষের যেটা প্রত্যাশা সেটা হচ্ছে আমরা আগে বিচার পেতাম না, এখন আমরা বিচারগুলো চাই। ধর্ষণের একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দরকার। দেশে অনেক বিচার হয়, কিন্তু একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেশে নাই। একটা দৃষ্টান্তমূলক শাস্তি যদি আমরা দিতে পারি কাউকে, তাহলে আমার মনে হয় যে ধর্ষণের রেটটা অনেকাংশে কমে যাবে। তো আমার মনে হয় যে যত দ্রুত সম্ভব যদি একটা ধর্ষণেরও যদি একটা দৃষ্টান্তমূলক শাস্তি এই সরকার দিতে পারে, তাহলে সেটা অবশ্যই একটা নজিরবিহীন উদাহরণ হিসেবে থেকে যাবে এবং ধর্ষণের কথা চিন্তা করার আগে একবার হলেও চিন্তা করবে এবং এই রেটটা অনেকাংশেই কমে যাবে। তো আমার মনে হয় যে এই সরকার যদি তাদের অন্যদের থেকে নিজেদেরকে আলাদা করতে চায়, তাহলে তাদের এই বিচার কার্যটা অনেক দ্রুত বিচার কার্যটা সম্পন্ন করা উচিত এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন সবাই বলতে পারে যে এরকমটা দেশে আগে কখনো হয় নাই, এবং এটা যেন প্রত্যেকটা ধর্ষক এবং প্রত্যেকটা পটেনশিয়াল রেপিস্টের মধ্যে যেন এই দৃষ্টান্তমূলক শাস্তিটা মনের মধ্যে গেঁথে যেতে পারে যে তারা এই কাজটা করার আগে দুইবার হলেও চিন্তা করবে। তো এটাই আমাদের প্রত্যাশা, যেন সরকার খুব দ্রুত সময়ের মধ্যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে পারে।